এটার প্রাইস দিচ্ছেন কত?
অনলি ছয় টাকা। এটা বারো চোদ্দ ষোলো পনেরো টাকা, দশ বারো চোদ্দ ষোলো তেরো টাকা, এই যে পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, বারো চোদ্দ ষোলো। হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
ঈদের জন্য পাঁচ টাকা ছাড়, অনলি পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেকে কমেন্ট এবং মেসেজ করতেছিলেন আসলে কোথা থেকে কম দামে ভালো মানের পণ্য পাওয়া যায় সে সন্ধান দিতে। এই ধারাবাহিকতায় কিন্তু আজকে চলে আসলাম গাজীপুর konabari সানমুন মার্কেট মুকসুদ আলী মসজিদের পাশে। তো আজকে যে প্রতিষ্ঠানে আছি বর্তমানে সেটা হচ্ছে শরীফুল ভাইয়ের প্রতিষ্ঠানে। তো আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি। দেখতে পাচ্ছি আসলে গরম এবং ঈদকে সামনে রেখে কিন্তু হিউজ হুশিয়ারি প্রোডাক্ট আপনার হাউসে ইন হাউস করা হয়েছে। তো আমরা একটা একটা করে দেখবো, তার পূর্বে আবার বলে দেন যারা সরাসরি আপনার এখানে আসবে কিভাবে আসবে।
এটা konabari Ambag পশ্চিমপাড়া সানমুন মার্কেট, নতুন বাজার নামে বলতে হবে অটোওয়ালারে যে আমি সানমুন মার্কেট যাবো, অনলি দশ টাকা ভাড়া নেবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে কোন প্রোডাক্টটা দিয়ে ভিডিওটা শুরু করবেন?
এটা আমি প্রথম বল পেন দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, বল পেন, যেটা জনপ্রিয় একটা আসলে বাচ্চাদের বল পেন, সেটা হচ্ছে জিরো সাইজ নাকি?
জি জি, জিরো সাইজ, খুবই আরামদায়ক, সব হান্ড্রেড পার্সেন্ট কটন, সফট মাল একদম।
আচ্ছা, আরামদায়ক। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন না?
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা এটা কয় পিসের বান্ডিল হয়?
এটা বারো পিসের বান্ডিল হয়,
বারো পিসের বান্ডিলের মধ্যে কালার থাকে কয়টা?
বারোটা ইনশাল্লাহ, বারোটা চেষ্টা করি।
বারোটা কালার না?
জি, অনলি ছয় টাকা।
এটার প্রাইস দিচ্ছেন কত? অনলি ছয় টাকা।
জি, ছয় টাকা।
আর এত কমে ভাই, এক কাপ চার দামে আসলে আপনারা কিন্তু প্রোডাক্ট গুলা পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন প্রোডাক্ট আমরা দেখবো?
নেক্সট দেখবো বাচ্চাদের ঝুল প্যান্ট।
বাচ্চাদের ঝুল পেন, দেখতে পাচ্ছেন বাচ্চাদের ঝুল পেন।
ঝুল প্যান্ট, মেয়ে বাচ্চাদের ঝুল প্যান্ট।
আচ্ছা, এটা দেখতেছি অনেক সুন্দর সুন্দর কালার দেখতেছি।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে গার্মেন্টস প্রিন্ট নাকি?
যে এটা মানে ইয়া আপনার হচ্ছে প্রিন্টের মাল, garments all over print.
আচ্ছা আচ্ছা আচ্ছা, garments all over print নাকি? আচ্ছা ঠিক আছে, এগুলো কালার যাবে না তো?
না ইনশাল্লাহ কালার যাবে না ভাই, অনলি ইয়া হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এর মালিক।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এর মাল, কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা যাই হোক, এটা কত থেকে কত সাইজ?
এটা বারো চোদ্দ ষোলো আঠারো,
বারো চোদ্দ ষোলো আঠারো। প্রাইস দিচ্ছেন কত?
অনলি উনিশ টাকা।
অনলি উনিশ টাকা।
জি, আগে বিশ টাকা বেচতাম, এক টাকা ছাড়, ঈদের জন্য এক টাকা কম ছাড়।
আচ্ছা, আগে বিশ টাকা বেচতেন নাকি? আচ্ছা, এক টাকা ছাড় দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঈদের জন্য এক টাকা ছাড়, মাত্র উনিশ টাকা। আচ্ছা, নেক্সট কোন আইটেমটা দেখাবেন?
বিট প্যান্ট, বাচ্চাদের প্রিন্টের বিট প্যান্ট।
বিট পেন। হুঁশিয়ারি জগতের আসলে জনপ্রিয় একটা পেন, সেটা হচ্ছে বিট পেন।
জি, নিচে বিট দেওয়া।
এই পাশে কিন্তু নিচে বিট দেওয়া থাকবে, বিভিন্ন ব্র্যান্ড থাকবে, পোমা, নাইকি, এডিডাস। এই যে দেখেন এডিডাস, এই পাশে নাইকি, বিভিন্ন ব্র্যান্ড থাকবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে প্রাইস দিচ্ছেন কত? কত থেকে কত সাইজ?
এটা বারো চোদ্দ ষোলো পনেরো টাকা, দশ বারো চোদ্দ টাকা।
হ্যাঁ, বারো চোদ্দ ষোলো, মাত্র পনেরো টাকা। হ্যাঁ, দশ বারো চোদ্দ টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে বিট পেনের মধ্যে আরো স্টাইল আছে,
তা বিট প্যান্ট মানে আরেকটা স্টাইল আছে, এটা হচ্ছে স্টিকার।
স্টিকার পেন না?
জি,
আচ্ছা, স্টিকার পেন যারা চিনেন তারা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে বিভিন্ন কালারের বারো পিসের বান্ডেল করা থাকবে। তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা দশ বারো চোদ্দ টাকা, আর দশ বারো চোদ্দ ষোলো, দশ বারো চোদ্দ ষোলো ষোলো টাকা।
দশ বারো চোদ্দ টাকা। হ্যাঁ হ্যাঁ, ষোলো টাকা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন আইটেমটা দেখবো আমরা?
নেক্সট বিট প্যানের মধ্যে হচ্ছে তলিওয়ালা বিট পেন, কলি দেওয়া, জি কলি দেওয়া,
মানে তৈলিওয়ালা, যেটা হচ্ছে আপনার অনেকে বলে যে কি কলি বলে।
কলি, জি।
আচ্ছা কলি, এই যে দেখেন কলিওয়ালা বিট পেন, এটার প্রাইস দিচ্ছেন কত? কত থেকে কত সাইজ?
এটা বারো চোদ্দ ষোলো, আঠারো টাকা, আঠারো টাকা, অনলি আঠারো টাকা
বারো চোদ্দ ষোলো। প্রাইস দিচ্ছেন কত? আঠারো টাকা। অনলি আঠারো টাকায় কিন্তু আপনারা এই বিট পেন গুলো পেয়ে যাচ্ছেন, কলিওয়ালা বিট পেন।
কলিওয়ালা।
আচ্ছা, আরেকটা style Bangla bit pen.
বিট পেনের মধ্যে আরেকটা বিট পেন হচ্ছে Bangla bit pen, জি।
আচ্ছা, এটা হচ্ছে কোনো প্রিন্ট থাকবে না, শুধু সলিড।
এটা কোনো সলিড, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম সফট কাপড়, বাচ্চাদের জন্য আরামদায়ক কাপড়।
আচ্ছা সলিড সব কাপড় না? আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা হচ্ছে দশ বারো চোদ্দ, তেরো টাকা, জি।
দশ বারো চোদ্দ, তেরো টাকা অনলি।
আর আর হচ্ছে চোদ্দ ষোলো আঠারো, আঠারো টাকা, জি।
আচ্ছা আঠারো টাকা না? আচ্ছা ঠিক আছে।
মেয়ে বাচ্চাদের প্লাজো প্যান্ট,
মেয়ে বাচ্চাদের প্লাজো প্যান্ট, এই যে দেখতেছেন মেয়ে বাচ্চাদের palazzo pant, all over printed না?
জি, all over printed, সব অল ওভার প্রিন্টেড, বিভিন্ন কালার।
আচ্ছা অল ওভার প্রিন্টেড, বিভিন্ন কালার থাকবে, এই যে দেখেন। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা দশ বারো চোদ্দ ষোলো, তেরো টাকা, অনলি তেরো টাকা।
হ্যাঁ তেরো টাকা, চোদ্দ ষোলো, অনলি তেরো টাকা।
দশ বারো চোদ্দ ষোলো, তেরো টাকা, তেরো টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন কালেকশনটা দেখাচ্ছেন?
তারপর হচ্ছে ছেলে বাচ্চাদের থ্রি কোয়ার্টার
থ্রি কোয়ার্টার, এই যে দেখতেছেন ছেলে বাচ্চাদের থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট বলে।
গ্যাবার্ডিং কাপড়, জি।
আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং কাপড়ের এটা কয়টা পকেট থাকবে? কয়টা?
এটা পকেট থাকবে তিনটা,
তিনটা পকেট থাকবে, হারমোনিয়াম পকেট না?
জি।
আচ্ছা, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ব্র্যান্ড থাকবে নাকি?
পকেট গুলো সুন্দর, বিভিন্ন, জি জি জি।
আচ্ছা, তো এটার তিন সাইজের প্রাইস দিচ্ছেন কত?
তিন সাইজে পঞ্চান্ন টাকা, ঈদের জন্য পাঁচ টাকা ছাড়, অনলি পঞ্চাশ টাকা, জি।
পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চাশ টাকায় নাকি? আচ্ছা ঠিক আছে। তারপরে
এটা হচ্ছে জার্সি প্যান্ট,
জার্সি প্যান্ট, মেন্সের জার্সি প্যান্ট, এটা প্রাইস দিচ্ছেন কত?
মেন্সের জার্সি প্যান্ট, এটা বারো চোদ্দ ষোলো পনেরো টাকা, আঠারো বিশ বাইশ বিশ টাকা, অনলি বিশ টাকা।
ষোলো, পনেরো টাকা। হুম, বিশ টাকা। এত কম কিভাবে সম্ভব ভাই, নিজেরা তৈরি করেন এই জন্য?
এটা আমার নিজস্ব কারখানায় তৈরি, বিধে আমরা দিতে পারি, জি জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশেও দেখতেছি একটা মানে লট আছে, আর এগুলা এগুলা কত করে সেল করতেছেন লুজ কালেকশন গুলো?
জি। এপাশে এটা দশ বারো চোদ্দ ষোলো চার সাইজ, আবার যে কেউ গুণের মাথা গুনে দেবো অনলি বারো টাকা, জি, অনলি বারো টাকা,
হ্যাঁ হ্যাঁ, অনলি বারো টাকা, অনলি বারো টাকা। মাথা গয়না নিবে, বিভিন্ন কালার, যার যেটা পছন্দ হয় নাকি?
জি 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 জি, বারো টাকা।
আচ্ছা, অনলি বারো টাকা এগুলা কিন্তু নিতে পারতেছে। আচ্ছা, ওই পাশে দেখতেছি একটা সেমিস, সেমিস বলে এটা, বাচ্চাদের সেমিস না?
সেমিস, সেমিস আছে, জি, মেয়ে বাচ্চাদের সেমিস, জি।
আচ্ছা, বাচ্চাদের সেমিস, এরা দেখেন কালার গুলো দর্শক, আমি একটু কালার গুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন কালার কালার কালার, বিভিন্ন কালার, অনেক সুন্দর সুন্দর গার্মেন্টস প্রিন্ট। তো এগুলার প্রাইস দিচ্ছেন কত?
এটা সাইজ হিসাবে রেট, বারো সাইজ বারো টাকা, চোদ্দ সাইজ চোদ্দ টাকা, ষোলো সাইজ ষোলো টাকা, আঠারো সাইজ আঠারো টাকা, বিশ সাইজ বিশ টাকা,
আচ্ছা চোদ্দ টাকা, ষোলো, আঠারো টাকা। আচ্ছা ঠিক আছে, এইভাবে সাইজে সাইজে রেট নাকি?
জি জি জি, সাইজে সাইজে রেট।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আসলে ওনারও কিন্তু আরো কালেকশন আছে, আপনার নেক্সট ভিডিওতে কিন্তু দেখতে পারবেন। আছে হচ্ছে মেয়েদের আছে, ladies T shirt আছে, তারপরে বিট বিট টি শার্ট আছে, সিঙ্গেল বিট, তারপর হচ্ছে Maggi আছে, বিভিন্ন আইটেম গুলো কিন্তু হ্যাঁ Placket Maggi.
টপস, বাচ্চাদের tops, ladies, Maggi, strip Maggi, button Maggi, placket Maggi.
তো এগুলো নিতে চাইলে অবশ্যই ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা নেক্সট ভিডিওটা দেখলে কিন্তু আপনারা ফুল ডিটেলস গুলো পেয়ে যাবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।